চারজনকে গালাগালি করে দিয়েছে বকাবাস করেছে যে তোমরা ঐক্যবদ্ধ চলো না এক থাকো না আর তোমরা আমার খারাপ ছেলে তোমরা নিজেরা নিজেরা মারামারি করো সাবধান আজ থেকে যেন আমি আর না দেখি এরকম একটা ধমক দিয়ে হয়তো কান টান মুসরা দিছে কিনা আমি জানি না ওটা টেলিভিশনের ক্যামেরা তখন হয়তো চালু ছিল না হয়তো দিতেও পারে কান মুসরাইয়া দিয়া হয়তো বলছে এটার জন্য কি আপনি ডাকতে পারেন ওই দিন শোক দিন এবং চারটি দলকে এখানে ডাকবেন যেখানে বাংলাদেশে আটান্নটির মতো রেজিস্টার্ড রাজনৈতিক দল আছে সেখান থেকে আপনি বিএনপি বা আপনি ডাকতে পারেন বা যে দল ডাকবেন কিন্তু সেখান থেকে আপনি না হয় কয়েকটি দলকে বাদ দিতে পারেন ঠিক আছে আওয়ামী লীগকে বাদ দিলেন জাতীয় পার্টি কে বাদ দিলেন বা এরকম কিছু দলকে বাদ দিলেন বাকি আপনি চারজনকে কেন ডাকলেন তারপরে হইসই করার পরে পরের দিন আপনি বাকি প্রথম বলছেন দশজন পরে সঙ্গে তেরো জন না চোদ্দ জন আসছে কজন ডাকছেন কয়জন আসছে তাদের সঙ্গে কি আলোচনা করলেন সেদিন দেখলাম সেদিন দেখলাম যে আপনারা এই ধরনের কারণ আমরা দেখছি বিপ্লব করলে তৃতীয় পক্ষ লাভবান হয় সবার ভয় ছিল যে এইবার বিপ্লবে হয়তো ক্ষমতা নিয়ে নেবে কিন্তু এবার সেনাবাহিনী ক্ষমতা নিতে পারে নাই কিন্তু দেখা গেছে বিএনপি ক্ষমতা পায় নাই জামাত ক্ষমতা পায় নাই এই আন্দোলনকারী কেউ ক্ষমতা পায় নাই এনসিবি ক্ষমতা পায় নাই ক্ষমতা পেয়েছেন ইউনুস এবং তার তারিও সংস্থা গুলো তারা পাইলো তাহলে বিপ্লবটা তো মানুষ করবে না তাহলে এখন গৃহযুদ্ধ করে আফগানদের মতো জয়লাভ করে নিজেদের সরকার প্রতিষ্ঠা করতে হবে এছাড়া তো কোনো পথ নাই এখানে আফগানদের মতো আমাদেরকে যুদ্ধ করে যে জয়ী হইতে পারবে সেই সিকান্দর হবে এখানে জয়ী হইতে হবে হবে এখানে আলোচনার মাধ্যমে তৃতীয় পক্ষকে ক্ষমতায় আর দেওয়া যাবে না কাজে এই সমস্ত বিষয় থেকে বেরিয়ে আসতে হলে গৃহযুদ্ধের কোন বিকল্প দেখা যাচ্ছে না এমন দিন দিন দেশ গৃহযুদ্ধের দিকে যাবে যেতে বাধ্য হবে আপনি একটা একটা করে দিন আপনি আলোচনা দেখেন না বক্তি বল দেখেন না আপনি বিভিন্ন বিষয়গুলো আলোচনা দেখেন না কি হচ্ছে আমি মনে করি আপনি যেটা বলছেন আমি তো মানে আল্লাহ মাফ করো গৃহযুদ্ধ না হোক সর্বত চেষ্টা করবো আমরা গৃহযুদ্ধ না হওয়ার জন্য কিন্তু এই গৃহযুদ্ধটা তো এরকম করে কাজ করলে তো এত এড়ানো যাবে না কেউ না কেউ তো সামনে এগিয়ে আসবে সামনে দাঁড়ায় যাবে কাজে গৃহযুদ্ধটা আমি এখন দেখতেছি যে গৃহযুদ্ধটাকে আমরা এড়াতে করতেছি না আগামী ডিসেম্বরের জামার মাসে মধ্যে একটা গৃহযুদ্ধের দিকে দেশ চলে যাবে যদি আপনি নির্বাচন নিশ্চিত করতে না পারেন যদি আপনি দেশের শাসন ব্যবস্থা ভালো করতে না পারেন আমি মনে করি আপনার এই বিষয়টা একটু সিরিয়াসলি চিন্তা করা দরকার আপনি জনগণের কাছে বলবো সাবধান হন আপনারা হুশিয়ার হন এত উদাসীন হবেন না আপনাদের দায়িত্ব আছে জনগণের দায়িত্ব আছে দেশটা আমাদের সবার শুধু আমার একার না আমার বাপের না এটা আমাদের সবার স্বদেশ আস্তে তারা তো বলেছে এখন এই উস্কানীতি তো লাভ হবে না এই উস্কানীতি মানেই হবো এখন যে সামরিক কর্মকর্তা বলতেছেন তিনি তো ওই আমার কথারই পূর্বাভেশ দিচ্ছেন যে গৃহযুদ্ধের দিকে যাবে কারণ তিন আগস্ট আপনি কার বিরুদ্ধে যাবেন নিশ্চয়ই তারা বিএনপির বিরুদ্ধে যাবে না নিশ্চয় জামাতের বিরুদ্ধে যাবে না

বিপ্লবী সরকার প্রতিষ্ঠা করা অনেক ভালো হবে যুদ্ধ যখন করতেই হবে তাহলে যুদ্ধটা সঠিকভাবে করা দরকার হয় বিপ্লবী সরকার প্রতিষ্ঠিত হবে না হলে নির্বাচিত সরকার দেশে আসবে তাই তিন তারিখে যদি এই নাহিদ ইসলামরা বা এই কি বলে এনসিপি যদি হ্যাডম দেখাতে পারে বিপ্লবী সরকার গঠন করার জন্য আমার মনে হয় এটা ওই যে বললাম যে জিতবে সে সিকান্দার হবে তো ওই খেলাটা যদি তিন তারিখে ফাইনাল হয় গুড হইতে হবে তিন তারিখই হোক আর তার পরেই হোক এরকম একটা চূড়ান্ত খেলার দরকার আছে একটা চূড়ান্ত খেলা খেলতে হবে খেলে একটা একটা হইতে হবে দেশ কোনো একক ব্যক্তি শাসনে চলবে না সবাইকে মিললে দেশ শাসন করতে হবে কোন একক ব্যক্তিত্ব হবে না এনসিপিও করবে না বিএনপিও করবে না জামাতও

এনসিপি কে তো সরকার বসতে দিবে না তাহলে আমলি আসবে ইউনি সরকারের ভয় চলে গেছে তাহলে এনসিপি তাহলে জামাতকে সাথে নিতে হবে নাহলে বিএনপি সাথে নিতে হবে যদি বিএনপি এবং জামাতকে সাথে নিতে পারে তাহলে এনসিপি সরকার হবে বিপ্লবী সরকারই হবে আমলি লীগে আসার সুযোগ নাই আর যদি এনসিপি তিন তারিখে জামাতকে এবং বিএনপি কে একসঙ্গে নিতে না পারে তাহলে তো এনসিপি বিপ্লবী সরকার গঠন করার সুযোগ নাই আর যদি জামাত বিএনপি একসঙ্গে না যায় তাহলে তো গৃহযুদ্ধ ছাড়া অন্য কোনো পথ নাই কারণ জামাত তো বিএনপির কাছে যদি এক না হয় মিলে যায় তাহলে মারামারি কাটাকাটি হবে মারামারি কাটাকাটির নামই তো গৃহযুদ্ধ এবং সেখানে আফগান স্টাইলে যারা করতে চাবে যারা আফগানের মতো যারা জিততে পারবে জয়লাভ করতে পারবে তারাই টিকে থাকবে সেই সংগ্রামে যারা টিকে থাকতে পারবে তারাই শিকান্দর হবে এবং সেই সুযোগটা তো আওয়ামী লীগ ভালোভাবে নিবে কারণ কোন কারণে যদি এরকম একটা দুর্ঘটনার মতো অবস্থা যদি করে দুর্ঘটনা যদি অন্য কারো বিল্ডিং এ নামে তাহলে তো আমরা দেখতে পারি দেখেন পরে ওই জাসুদ কিন্তু একটা হটকাইতা করেছিল ভারতের অ্যাম্বাসডরকে হাইজ্যাক করতে গেছিল সমর সেন কে সমর হাইজ্যাক করে কিন্তু একটা হটকারিতা করতে চেয়েছিল এরকম হটকাই তো বাংলাদেশে আবার হতে পারে আমাদের হতে পারে কথা নাই হটকাই তো হতে পারে তো ভারত তো রেডি আছে সুযোগটা যদি আপনি দিতে চান তিন তারিখে দিবেন আমাদের তো কিছু না আমাদের তো আপনার বয়স নাই আমাদের সংগ্রাম করার বয়স নাই আমরা এখন এলাম ওই যে বলা বলতে পারি আপনাকে এটা করো এটা করো না এটা বলতে পারে কিন্তু এখন তো আমি পারবো না এটা কার্যকরী করাইতে ওই ডাল ডাল তলোয়ারও নাই ডাল নাই তলোয়ার নাই আমি এখন নিধিরাম সর্দার বলে নাই আমার পক্ষে তো বাংলাদেশের মানুষকে ডাক দিয়ে আমার পক্ষে আমার সম্ভব না বলে যাচ্ছি সাবধান করে যাচ্ছি যদি সাবধান হন সে মঙ্গল হবে আর না হলে তো আপনার মঙ্গল আপনি বুঝবেন আমি তো আপনার চেয়ে কম বুঝি আপনি তো আমার চেয়ে অনেক বেশি বুঝেন